হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি গাজী মামুন। আমি এখন বর্তমানে খাগড়াছড়ি থেকে এই লাইভটিতে সংযুক্ত হয়েছি। আমরা আমরা কিছুক্ষণ আগে আমরা এই আসো তোমরা আসো, আমরা লাইভে আছি। আমরা কিছুক্ষণ আগে জাফ সরি আমরা কোথায় গেছিলাম জানো?
রিসাং ওই সাজেক,
সাজেক। যাই হোক, আমরা সাজেক থেকে ফিরে এসে খাগড়াছড়িতে আমাদের এক ভাই আমাদেরকে লাঞ্চ করিয়েছেন। লাঞ্চের পরেই আমরা এখন চলে আসছি কোথায়?
রিসাং ঝর্ণা, রিসাং ঝর্ণা,
রিসাং ঝর্ণাতে। এখানে আমরা গোসল করব, তাই আমরা আমরা একটু ঝর্ণাটা একটু দেখাই।
একটু ঝর্ণাটা দেখেন এদিক দিয়ে।
আসেন আসেন আসেন, ঝর্ণাটা একটু দেখেন লোক। হ্যাঁ আসেন, কেন ভয় পাচ্ছেন? আমরা তো কোথাকার ছেলে, কুমিল্লার ছেলে। কামান বয়স প্লিজ, আসেন আসেন আসেন। এটা দেখি না, এটা শেষ করে দেই। তাহলে যারা যাবেন না এখানে একটু থাকেন, আমরা দেখি কি অবস্থা হয়।
না উপরে উপরে আছে, উপরে উপরে আসেন আসেন আসেন, উপরে ইয়ে আছে, সমস্যা নেই, রিক্স নাই, উপরে রিক্স নাই। আইন গোসল করে দেয়, উপরে রিক্স নাই।
সমস্যা নাই। যাই হোক, আমাদের কিছু ভাই ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু পরিশেষে আমরা আরেকজন আস্থাভাজন ভাইকে খুঁজে পেলাম, যিনি আমাদেরকে ভরসা দিচ্ছেন এবং আমাদের ভিডিওর পিছনে আছেন। তো সো গাইস, আমাদের সাথে আমাদের সকল টিম ম্যানেজমেন্ট আছে, একে একে আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন আসতেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ঝর্ণাতে গোসল করতে যাব এবং সেই ভিডিওটি আমরা করে আপনাদের মাঝে ফেসবুকে আমরা আপলোড করব। আপনাদের আপনাদের সহযোগিতা কামনা করছি, লাইক এবং শেয়ার। সবাই ভালো থাকবেন, ঝর্ণার পরে দেখা হবে।
আরেকটা কথা বলে দেন যে সকালে আনোয়ার ঘটনা।
Bye bye bye.